টি টোয়েন্টি বিশ্বকাপ সামনে আসতেই আবারও আলোচনার কেন্দ্রে বাংলাদেশ। তবে এবার আলোচনার বিষয় মাঠের পারফরমেন্স নয়, বরং একটি পুরনো চেনা গল্প, বাংলাদেশ নাকি বিশ্বকাপে খেলবে না। সাম্প্রতিক সময়ে ভারতের একাধিক সংবাদমাধ্যম এমন দাবি তুলে ধরেছে। কোথাও বলা হচ্ছে নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশ সরে দাঁড়াতে পারে, আবার কোথাও শোনা যাচ্ছে বাংলাদেশ বাদ পড়লে স্কটল্যান্ড নাকি সুযোগ পাবে। কিন্তু প্রশ্ন হল, এই দাবিগুলোর বাস্তব ভিত্তি কতটা? প্রথম থেকেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই গুজবকে গুরুত্ব না দিয়ে স্পষ্ট অবস্থান নিয়েছে। বিসিবি একাধিকবার জানিয়েছে, আইসিসি থেকে বাংলাদেশকে বাদ দেওয়ার মতো কোনো সিদ্ধান্ত আসেনি। এমনকি বাংলাদেশ নিজেও বিশ্বকাপ থেকে সরে দাঁড়ানোর কথা ভাবেনি। তবু গুজব থামেনি, বরং সময়ের সঙ্গে সঙ্গে তা আরও রঙিন হয়ে উঠেছে। এই বিভ্রান্তির মাঝে নতুন করে আলোচনায় আসে একটি আন্তর্জাতিক বার্তা সংস্থার প্রতিবেদন, যেখানে বলা হয় বাংলাদেশ যদি খেলতে না পারে তাহলে বিকল্প হিসেবে স্কটল্যান্ডকে ভাবা হচ্ছে। এমনকি আইসিসি ও স্কটল্যান্ড বোর্ডের মধ্যে নাকি যোগাযোগও শুরু হয়েছে, এমন দাবিও উঠে আসে। কিন্তু এই গল্পে বড় ধাক্কা দেয় ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি স্পোর্টস। তাদের অনুসন্ধানী প্রতিবেদনে স্পষ্টভাবে বলা হয়, আইসিসি এখনও পর্যন্ত স্কটল্যান্ড ক্রিকেট বোর্ডের সঙ্গে কোনো আলোচনা করেনি। স্কটল্যান্ড ক্রিকেটও জানিয়েছে তারা পুরো বিষয়টি আইসিসির সিদ্ধান্তের উপর ছেড়ে দিয়েছে এবং বাংলাদেশকে ঘিরে চলা জল্পনায় তারা জড়াতে চায় না।
এদিকে ভারতের কিছু গণমাধ্যম দাবি করেছিল আইসিসি নাকি বিসিবিকে একটি সময়সীমা বেঁধে দিয়েছে সিদ্ধান্ত জানানোর জন্য। কিন্তু বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সরাসরি এই তথ্য অস্বীকার করেছেন। তার ভাষায় আইসিসি থেকে এমন কোনো ডেডলাইন দেওয়া হয়নি। বিবিসি স্পোর্টস আরও একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে, বর্তমান টি টোয়েন্টি বিশ্বকাপ কাঠামো। বিশ দল নিয়ে হওয়া এই টুর্নামেন্টে বিকল্প দল নেওয়ার প্রক্রিয়া আগের মতো সহজ নয়। অঞ্চলভিত্তিক বাছাইয়ের কারণে পরবর্তী সেরা দল ধারণাটি এখন আর স্বয়ংক্রিয়ভাবে কার্যকর হয় না। ফলে বাংলাদেশ বাদ পড়লেই স্কটল্যান্ড সুযোগ পাবে, এই ধারণা বাস্তবতার সঙ্গে মিলছে না। এছাড়া স্কটল্যান্ডের বর্তমান প্রস্তুতিও ভিন্ন বার্তা দিচ্ছে। তারা বিশ্বকাপের বিকল্প পরিকল্পনার বদলে নামিবিয়ায় আসন্ন দ্বিপাক্ষিক সিরিজে মনোযোগ দিচ্ছে, যা স্পষ্ট করে দেয় বিশ্বকাপ নিয়ে তাদের কোনো জরুরি প্রস্তুতি নেই।
প্রসঙ্গত, ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করছে। বাংলাদেশ নিরাপত্তার বিষয়টি সামনে এনে ভারতের ভেন্যুর পরিবর্তে শ্রীলঙ্কায় ম্যাচ আয়োজনের প্রস্তাব দিয়েছিল। এ নিয়ে আইসিসি কর্মকর্তাদের সঙ্গে আলোচনা হলেও এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি।
বাংলাদেশ রয়েছে গ্রুপ সিতে, যেখানে তাদের প্রতিপক্ষ ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল ও ইতালি। নির্ধারিত সূচি অনুযায়ী ম্যাচগুলো হওয়ার কথা কলকাতা ও মুম্বাইয়ে। ভেন্যু পরিবর্তনের আলোচনা শুরু হতেই মূলত গুজবের আগুনে ঘি পড়ে। সবশেষে বলা যায়, আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী বাংলাদেশের বিশ্বকাপ খেলা নিয়ে কোনো অনিশ্চয়তা নেই, বরং কিছু সংবাদমাধ্যমের একতরফা ব্যাখ্যা ও অনুমান থেকেই এই বিভ্রান্তির জন্ম। বাস্তবতা হল, বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে থাকছেই।